ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে দেখা করে এবং কথা বলতে সোমবার সন্ধ্যায় কোচবিহার থেকে ফিরলেন কলকাতায় ফিরলেন বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা। লোকসভা নির্বাচন শেষ হয়েছে, তবে ভোটের রেশ এখনো কাটেনি। প্রতিবারের চেনা ছবি এবারও রয়ে গিয়েছে। ছবির বদল দেখা যায়নি। ভোট পরবর্তী হিংসা আর এই শব্দের সঙ্গে পশ্চিমবঙ্গবাসী বিশেষভাবে পরিচিত। এবার সেই ছবি দেখা যাচ্ছে। ভোট পরবর্তী হিংসার কথা উঠে আসছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। তাই এই পরিস্থিতি খতিয়ে দেখতে ইতিমধ্যেই রাজ্যে আসছে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। ইতিমধ্যেই সেই কেন্দ্রীয় প্রতিনিধি দল এসেও পৌঁছেছে, যেখানে পরিদর্শন করে সোমবার সন্ধ্যায় কোচবিহার থেকে কলকাতায় ফিরলেন বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। আর এই প্রতিনিধি দলের সঙ্গে ছিলেন অগ্নিমিত্রা পাল, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। এদিন সন্ধ্যায় কলকাতায় ফিরে প্রতিনিধি দলের সদস্য রবিশঙ্কর প্রসাদ জানান, তাদের এক তপশিলি মহিলা কর্মীকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে, তার পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে জোর করে, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। আর এই নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন তুললেন রবিশঙ্কর প্রসাদ।
महिला
পাশাপাশি তিনি মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানান। এ নিয়ে রাজ্যপালকে জানানো হয়, উনি ওখানে এসেছিলেন বলেও জানান তিনি। বর্তমানে ওই মহিলা হাসপাতালে চিকিৎসাধীন বলে মন্তব্য করেন রবিশঙ্কর প্রসাদ। কি বলেছেন শুনবো।
से पीड़ादायक बात का अनुभव कुछ बिहार में हुआ। लोगों को पीटा गया, महिला पंचों के साथ बदसलूकी की गई, उन्होंने अपनी अपनी बातें कही। लेकिन सबसे इंसल्टिंग है कि एक शेड्यूल कास्ट की महिला कार्यकर्ता, उसका हम नाम नहीं ले सकते, उसके साथ बलात्कार करने की कोशिश की गई, उसको निवस्त्र किया गया, उसने तृणमूल के नेताओं का नाम बताया अपने गांव में, राखाल करके, कोई पुलिस ने कार्रवाई नहीं किया, F I R तक नहीं।
राखाल। No fair nothing.
ये क्या मतलब है? आप किसी महिला के आंख भी देखेंगे तो ये ऑफेंस है। एक शेड्यूल्ड कास्ट की महिला कार्यकर्ता के साथ इतना बड़ा अपमानजनक व्यवहार किया गया, उसके साथ जबरदस्ती किया गया गांव में, और पुलिस कार्रवाई नहीं करती है। It is shocking. Mamata ji, shame on you, shame on you कि एक महिला मुख्यमंत्री और आपके राज्य में एक देवतुल्य दलित बेटी के साथ ये अन्याय होता है और पुलिस कार्रवाई नहीं करती है।
अब वो हम लोग जो करना वो करेंगे। राज्यपाल जी को भी बताया, वो आए थे वहां। आज मीडिया के माध्यम से हम mamata banerjee से सवाल पूछना चाहते हैं। आप संविधान की बात बार बार कहती हैं, आपके राज्य में कूच बिहार में एक दलित महिला कार्यकर्ता के साथ आपके गूंज बदसलूकी करते हैं, जबरदस्ती उसको नग्न करने की कोशिश करते हैं और ये कर दिया।
नग्न कर दिया, दिया रेप भी, रेप
और ये सारी बात उस बेटी ने हम लोग को बताई। उसके छाती पर बैठते हैं, she was crying, अस्पताल में है वो।
मेडिकल करने नहीं दे रहा।
क्या मतलब है इसका? हम उनसे बात क्या है, हम उसका नाम नहीं ले रहे हैं क्योंकि ये उसकी आइडेंटिटी हम डिस्क्लोज नहीं करना चाहते। वो अस्पताल में भर्ती है।
প্রসঙ্গত, তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের অভিযোগে ঘরছাড়া বিজেপি কর্মীরা আশ্রয় নিয়েছেন বিজেপির পার্টি অফিসে। বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল সোমবার সতেরোই জুন বিজেপির পার্টি অফিসে আক্রান্তদের সঙ্গে দেখা করেন, তাদের অভিযোগ শোনেন। বিজেপির কেন্দ্রীয় দলে রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, বিজেপির কেন্দ্রীয় নেতা রবিশঙ্কর প্রসাদ, অগ্নিমিত্রা পাল সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অগ্নিমিত্রা পাল সেদিন বলেন যে দিল্লিতে গিয়ে নাড্ডাজির কাছে রিপোর্ট দেওয়া হবে। গুটিকতক সিট বেশি পেয়েছেন বলে mamata banerjee ভাববেন না যে চুরিগুলো করেছেন তা মিথ্যে, আপনারা চাকরি চুরি করেছেন। কি বলেছেন শুনবো।
দিল্লিতে গিয়ে রিপোর্ট দেবেন আমাদের সম্মানীয় অধ্যক্ষ নাড্ডাজির কাছে, এবং তারপরে ডিসিশন নেওয়া হবে। কিন্তু mamata banerjee, আপনি ভাববেন না যে আপনি গুটি কতক সিট বেশি পেয়েছেন বা কয়েক হাজার ভোট বেশি পেয়েছেন, যদিও বা আগে আগের বারের থেকে ভোট অনেক কম পেয়েছেন, তার জন্য আপনি যে চুরিগুলো করেছেন সেগুলো মিথ্যে, তা কিন্তু নয়। আপনি এবং আপনার সরকার চাকরি চুরি করেছেন সেটা সত্যি। আপনি এবং আপনার সরকার mamata banerjee, আপনারা মানুষের রেশন চুরি করেছেন, হ্যাঁ এটা সত্যি। এবং আপনারা এটাও ভাববেন না যে আমাদের কার্যকর্তাদের ভয় দেখিয়ে জরিমানা দিয়ে রেশন বন্ধ করে জল বন্ধ করে আপনারা পার পেয়ে যাবেন। কারণ পশ্চিমবঙ্গ এখনো আফগানিস্তান হয়ে যায়নি, পশ্চিমবঙ্গ এখনো ভারতবর্ষের অন্তর্গত। ভারতবর্ষে যে সংবিধান চলে সেই সংবিধান পশ্চিমবঙ্গেও চলে।
আর এই নিয়ে আমাদের কালিগ অরিন্দমের কি রিপোর্ট দেখাবো আপনাদের।
ভোট পরবর্তী হিংসার পরিস্থিতি খতিয়ে দেখতে দিল্লি থেকে বিজেপির কেন্দ্রীয় দল কলকাতায় এসে পৌঁছেছিল এবং তারা কুচবিহারে যায় সেখানকার মানুষের সাথে, অর্থাৎ ভোট পরবর্তী হিংসায় তাদের যে কর্মীরা আক্রান্ত হয়েছে বলে অভিযোগ, তাদের সাথে দেখা করতে এবং কথা বলতে। তাদের সাথে দেখা করে কথা বলার পর সোমবার সন্ধ্যায় তারা কলকাতায় ফিরে আসে এবং ফিরে এসে সেই দলের অন্যতম প্রতিনিধি রবিশঙ্কর প্রসাদ কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তোলেন এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানান। তার দাবি যে তাদের এক মহিলা কর্মী, অর্থাৎ তাদের দলের একজন মহিলা কর্মী যিনি শিডিউল কাস্ট, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে।
তাকে যৌন হেনস্থার চেষ্টা করা হয়েছে, তাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে, তার পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে, তাকে নগ্ন করার চেষ্টা করা হয়েছে, এইরকমই অভিযোগ রবিশঙ্কর প্রসাদ করলেন কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তাদের কর্মকর্তাদের সঙ্গে দেখা করে ফিরে এসে কুচবিহার থেকে। পাশাপাশি তিনি এটাও বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে একজন মহিলার এই রকম হেনস্থা বা এই রকম পরিস্থিতির শিকার, এটা কেন? মুখ্যমন্ত্রীকে তিনি ধিক্কার জানাচ্ছেন এবং পাশাপাশি এটাও দাবি করছেন যে যে তাদের যে কর্মকর্তা অর্থাৎ তাদের যে কার্যকর্তা যে মহিলা তিনি আক্রান্ত হয়েছেন, ভোট পরবর্তী হিংসার শিকার হয়েছেন, যাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়েছে বলে তিনি অভিযোগ করছেন, তার বিরুদ্ধে কিন্তু অর্থাৎ তার ক্ষেত্রে এই যে তার সঙ্গে যে ঘটনা ঘটলো তার প্রতিকার হিসাবে কিন্তু পুলিশ কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি। পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু সরাসরি প্রশ্ন করছেন রবিশঙ্কর প্রসাদ। তিনি বলছেন যে একজন মহিলা কর্মী যিনি আক্রান্ত হয়েছেন, যাকে ধর্ষণ করার চেষ্টা করা হচ্ছে, যিনি হাসপাতালে ভর্তি রয়েছেন, হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, অথচ পুলিশের ভূমিকা সেখানে কিচ্ছু নেই, পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে একজন মহিলা কর্মী এইভাবে অপদস্থ হচ্ছেন বা এইভাবে অত্যাচারিত হচ্ছেন। পাশাপাশি তিনি এও জানান যে তাদের যে কর্মীরা সেখানে আক্রান্ত হয়েছে বা তাদের যে কর্মীরা সেখানে এই তৃণমূল দের গুন্ডা বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছেন বলে তিনি অভিযোগ করছেন, সেই বিষয়টা কিন্তু তিনি কেন্দ্রীয় যে নেতৃত্ব অর্থাৎ দিল্লিতে বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব তাদেরকে জানাবেন। রোববার দিনই কিন্তু দিল্লি থেকে এই কেন্দ্রীয় দল এসে পৌঁছয়, যে দলে রবিশঙ্কর প্রসাদ ছাড়াও কিন্তু রয়েছেন বিপ্লব দেব এবং কবিতা পতিদার। সোমবার দিন তারা কিন্তু কুচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সকালবেলায়, সঙ্গে ছিলেন অগ্নিমিত্রা পাল।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।